তো আইপি ক্যামেরার পাসওয়ার্ড রিসেট করার জন্য ফার্স্টে আমরা চলে যাব এসিডিবি টুলসে। তো এখানে দুটো আইপি দেখাচ্ছে, উপরেরটা আমার ডিভিআরের, উপরেরটা দরকার নেই। তো নিচেরটা ক্যামেরা, তো নিচেরটা সিলেক্ট করলাম, করে ফরগেট পাসওয়ার্ডে মারলাম। এখানে এই যে এই অপশানটাই মারতে হবে, মারলে একটা ক্যামেরার যে মডেল নাম্বার ওটা একটা মানে সেভ হয়ে যাবে। অন্য একটা ফোল্ডার সিলেক্ট করলাম রাজকুমার বলে, ওই ফোল্ডারে সেভ হয়ে গেল। মেল করার সময় ওটা লাগবে। এবার আমরা কি করব, এটাকে কাটলে হবে না, এই পেজটাকে কাটলে হবে না, আমরা পাশ থেকে এটাকে মিনিমাইজ করতে পারি, কিন্তু কাটবো না। এটাকে আমি মিনিমাইজ যদি না হয় পাশ থেকে আমি হচ্ছে গিয়ে একটা গুগল ক্রোম খুলে নিলাম। এবার গুগল ক্রোমে মেলটা লিখব। এবার মেল পাঠাতে হবে support at the rate Pama Hikvision dot কমে। তো মেল করার জন্যে আমি ফার্স্টে চলে যাব কম্পোজ, কম্পোজের টুতে লিখব সাপোর্ট। যেহেতু আমার করা আছে, আমি পাঠিয়েছি, আমার সাপোর্ট সামান্য লিখলেই চলে আসবে। তো এই চলে এসছে। এবারে সাবজেক্টে লিখতে হবে পাসওয়ার্ড রিসেট। তারপরে আমরা কি করব, পাসওয়ার্ড রিসেট রিসেট হলো। এবার আমরা কি করব, অ্যাটাচ করব যেটা আমরা এক্সপোর্ট করেছিলাম ক্যামেরার মডেল নাম্বারটা। তো আমি এখানে ডেস্কটপে যে আমার রাজকুমার ফাইলে যে ওটা রেখেছিলাম ওটাকে দিতে হবে। তো আমি ফোল্ডারটা খুঁজছি, এই যে রাজকুমার, তো এই ধারে যেটা এটাই, তো এমনই দেখতে হয়। এবার আমরা মেলটা পাঠিয়ে দেবো। মেলটা এবার পাঠিয়ে দিলাম। এবার মেলটা গেছে কি দেখার জন্যে সেন্ড মেলে গিয়ে দেখব। তো এটা হচ্ছে কি আগে আমরা ওরা ওরা পাঠিয়েছিল, তো আমি একবার খুলছি, আগে পাঠানো, আগে যেহেতু একবার রিসেট করেছিলাম তাই উপরে যেটা গেছে এটাই হলো মেল। আর ওই যে আমি যে অ্যাটাচ ফাইলটা পাঠিয়েছি এটাই। তো এবার কিছুক্ষণ ওয়েট করতে হবে, ওরা আর একটা মেল দেবে। তো মেল দিয়ে দিয়েছে, ওরা একটা এনক্রিপশান কি নামে একটা মেল দেয়। এই যে নিচে এটাকে ডাউনলোড করে রাখতে হবে, কোথায় ডাউনলোড হচ্ছে সেটাকে আমাদের খুঁজে নিতে হবে। তো কী নামে ডাউনলোড হচ্ছে সেটা আমি আগে দেখে নেই। আমি এখানে শো শো করলাম, শো মানে শো ফোল্ডার করব, বাট শো করব না, তাহলে হবে না। এখানে হচ্ছে এনক্রিপশান কি একশো চার, তো ওটা দেখে নিলাম, পরে আমাকে ওটা অ্যাটাচ করার সময় খুঁজতে সুবিধা হবে। তো এখানে এবার আমরা কি করব না কী নামে ওটা আছে সেটা দেখে নিলাম, এই যে এনক্রিপশান কি একশো চার। এবার আমরা কি ইনপুট ফাইল করব যাতে ফাইলটা ডাইরেক্ট চলে আসে। আগে ছিল ইনপুট কিতে ছিল, কিন্তু ওটা ইনপুট ফাইলে, ইনপুট ফাইলের অপশানটা মারলাম, মেরে এবারে ওই এনক্রিপশান কিটা আমাদের মানে মানে অ্যাড অ্যাটাচ করতে হবে। তো এটা নয়, এই উপরেই আছে।
আমি প্রথমে ঠিক বুঝতে পারিনি কোন জায়গায় ওটা, আগে অনেকগুলো করেছিলাম তো রিসেট, এই যে এটাই এটাই হলো। দুবার ডাউনলোড করেছি, অসুবিধা নেই, যে কোনো একটা দিলেই হবে। ইনক্রিপশান কি একশো চার, তো ওটা ইনপুট ফাইলে যেয়ে ওটা ফাইলটা ইনপুট করে দিয়েছি। এবার আমি পাসওয়ার্ডটা দেবো। তো পাসওয়ার্ড দিতে গেলে কেমন পাসওয়ার্ড দিতে হবে এটা দেখাচ্ছে। তো আমি কি করেছি, সব ছোটো হাতে দিয়েছি ইউটিএস, তারপরে অ্যাট the rate, তারপরে পঁচাত্তর পঁচাত্তর। আর যদি ঠিক পাসওয়ার্ড দেই বা পাসওয়ার্ড মানছে না তাহলে ওখানে হলুদ হবে না। এবার আমরা এখানে ক্লিক করে দিলাম, পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেল। কনফার্মে ক্লিক করে দিয়েছি, এবার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। এবার কি করব না, এসিটিভি টুলসে গিয়ে ওই পাসওয়ার্ড দিয়ে আমরা আইপিটা চেঞ্জ করে দেখব। তো আইপি ছিল এগারো, এটাকে আমরা বারো করে দেব। তো বারো করে দিলাম। এবার ওই পাসওয়ার্ড দেব, পাসওয়ার্ড দিয়ে আমরা মডিফাই করে দেখব আইপিটা চেঞ্জ হচ্ছে কি না। তো পাসওয়ার্ড দেখে নেই ঠিক আছে কি না, ওটা মারলে দেখা যাবে মডিফাই, হ্যাঁ মডিফাই হয়েছে, তার মানে পাসওয়ার্ড ঠিক রিসেট হয়েছে। তো আবার আমরা কি করব না, পাসওয়ার্ডের ইয়ে আইপিটা যেমন ছিল তেমন করে দেবো। লাস্টে এগারো ছিল, এগারো করে দিলাম। পাসওয়ার্ড যেহেতু দেওয়াই আছে, তাহলে আমরা কি করব, আবার মডিফাই মেরে দেবো, দিলে যেমন পাসওয়ার্ড ছিল তেমন চেঞ্জ হয়ে যাবে। এটা আমরা দেখার জন্যেই করলাম। তো এইভাবে আইপি ক্যামেরা অনলাইনে রিসেট করা যায়, যদি হার্ড রিসেট না করা যায় তাহলে এইভাবে আমরা রিসেট করতে পারি।